सब कुछ कुर्बान करने के बाद 7 मई को बहावलपुर के अंदर मौलाना Masood Azhar की फैमिली के लोग, बहनें और बेटे और बच्चे रेजा रेजा हो गए, टुकड़ों में तकसीम हो गए।
ভারতীয় সেনার আক্রমণে Operation সিঁদুরের সময় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল পুরো মাসুদ আজাহারের পরিবার। Jaish মোহাম্মদ জঙ্গি মাসুদ আজাহারের পরিবার সম্পূর্ণ শেষ হয়ে গেছিল এবং সেখানে জঙ্গিরাই ছিল। যে জঙ্গিরা ভারতের বিরুদ্ধে লড়াই করেছে, অন্যান্য জায়গায় লড়াই করেছে, সেই জঙ্গিরা, সেই সন্ত্রাসবাদীরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ভারতের সেনাবাহিনীর ধাক্কায়। কে বলছেন? যেটা এতদিন পাকিস্তানের সেনা এবং পাকিস্তানের দেশের যারা দেশ যারা চালান, পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা যেটা অস্বীকার করছিলেন, সেটা এবার একেবারে প্রকাশ্যে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে স্বীকার করে নিল Jaish মোহাম্মদের জঙ্গিরাই। প্রমাণ হয়ে গেল যে প্রমাণটা চাইছিলেন এই রাজ্যের বিরোধী দলের নেতা নেত্রী রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন এই দেশ, আমাদের দেশ যাই করুক না কেন, সার্জিক্যাল স্ট্রাইকই করুক, বালাকোটে এয়ার স্ট্রাইকই করুক বা Operation Sindoor, ভারতের এই বিরোধী দলের নেতা নেত্রীরা শুধু প্রমাণ চান। তাদের কোন রকমই দেশ বা দেশের আর্মির উপর ভরসা নেই। একটার পর একটা ঘটনা আপনারা জানেন, নতুন করে বলার কিছুই নেই। সার্জিক্যাল স্ট্রাইক, বালাকোটে এয়ার স্ট্রাইক, Operation সিঁদুরের সময় মাসুদ আজহারের জঙ্গিরা যে পড়ে একেবারে শেষ হয়ে গেছে, প্রমাণ চেয়েছিলেন রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রমাণ আজকে দিয়ে দিল Jaish মোহাম্মদ জঙ্গিরা। স্টেজের উপরে যিনি দাঁড়িয়ে আছেন তার নাম হচ্ছে Jaish মোহাম্মদের শীর্ষ Commander মাসুদ ইলিয়াস কাশ্মীরি। মাসুদ ইলিয়াস কাশ্মীরি বিশ্বের সন্ত্রাস জগতের একটা বড় নাম। আমাদের সমাজে যেমন রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ, নেতাজি সুভাষ, পাকিস্তানের সমাজে তেমনি বড় নাম মাসুদ ইলিয়াস কাশ্মীরি, Jaish মোহাম্মদের Commander. সে আজকে বলছে যে পাকিস্তান ভারতের এই যুদ্ধে, ভারতের এয়ার স্ট্রাইকে মাসুদ আজহারের পরিবারের সবাই শেষ হয়ে গেছে। সে বলছে আমরা যে সন্ত্রাসবাদ দিয়ে এতগুলো দেশের বিরুদ্ধে এতগুলো জায়গায় লড়াই করেছিলাম, সব শেষ। চলুন কি বলছে দেখে নি। মাসুদ ইলিয়াস কাশ্মীরি, Jaish মোহাম্মদের শীর্ষ Commander কি বলছে রাহুল গান্ধী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রমাণ দিয়ে, দেখুন আপনারাও।
ये कलादम, ये टेररिज्म, ये दहशतगर्दी की बकवास सीने के साथ लगाए इस मुल्क की नजरियाती, जुग्राफियाई सरहदों के लिए कभी हम दिल्ली से टकराए, कभी हम काबुल में टकराए, कभी हम कंधार से टकराए। सब कुछ कुर्बान करने के बाद 7 मई को बहावलपुर के अंदर मौलाना Masood Azhar की फैमिली के लोग, बहनें और बेटे और बच्चे रेजा रेजा हो गए, टुकड़ों में तकसीम हो गए।
ভারতবর্ষে হচ্ছে এমন একটা দেশ যাদের বিরোধী দলের নেতা নেত্রীরা দেশের ওপর ভরসা করে না, দেশের সেনার ওপর ভরসা করে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মনে আছে বর্ধমানে এই বোমা বিস্ফোরণের পর কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন যে এই কাজগুলো রও করে থাকে, রয়ের হাত থাকতে পারে। ভাবুন একবার, কত বড় নির্লজ্জের মতন মন্তব্য করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্লজ্জ কথাটা বললে ভুল হবে, অপরাধীর মতন দেশদ্রোহীর তার কাজ করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু সংবিধানের রক্ষা কবচ আছে মুখ্যমন্ত্রী বলে তাকে কিছু করা যায়নি, অন্য কোনো সাধারণ মানুষ হলে জেলে পচে মরত। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের গোয়েন্দা সংস্থা র কে বাংলাদেশি জঙ্গিদের বোমা বিস্ফোরণের জন্য দায়ী করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথা আলোচনা করেছিল পাকিস্তানের সংসদে, পাকিস্তানের সাংসদরা, আপনারা সেটাও জানেন। ওরকম দেশদ্রোহিতার মতন কাজ এই রাজ্যে, এই দেশের কোনো মুখ্যমন্ত্রী আজ অব্দি করেন। যেভাবে এই বর্ধমানের ঘটনা নিয়ে রয়ের দিকে তিনি আঙুল তুলেছিলেন, রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং ভারতের গোয়েন্দা সংস্থার দিকে আঙুল তুলেছিলেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হওয়া উচিত ছিল। দেশদ্রোহিতার মামলায় রাজ্যের মুখ্যমন্ত্রী তখনই যদি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তখনই যদি জেলে পাঠাতো, মামলা করতো কেন্দ্রীয় সরকার, তাহলে এতদিনে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সেনাকে, দেশকে এইভাবে লজ্জার মধ্যে ফেলতে পারতেন না। বর্ধমানে খাগড়াগড়ে বাংলাদেশি জঙ্গিদের বোমা বিস্ফোরণকে রয়ের হাত থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশদ্রোহীর মতন কাজ করেছিলেন। তার বিরুদ্ধে মামলা করে তাকে গারদে পড়া উচিত ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় রয়ের দিকে আঙুল তুলছেন, এই বক্তব্য পাকিস্তানের সংসদে দেখানো হয়েছিল। কেন জানি না যে পাকিস্তানের সংসদে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর মত দেখানো হয়, বক্তব্য দেখানো হয়। পাকিস্তানের মন্ত্রীরা কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে নিজেদের বন্ধু ভাবেন বুঝতে পারি না, বা বুঝলেও আপনাদের বলতে পারি না। তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে উত্তর দিয়েছেন Jaish Commander মাসুদ ইলিয়াস কাশ্মীরি। তিনি বলেছেন, আমরা যেভাবে সন্ত্রাসবাদ করে এতদিন চলে এসেছি, সেই সন্ত্রাসবাদ এবার দেখতে পেলাম আমাদের বিরুদ্ধে। মাসুদ আজহারের পুরো পরিবার শেষ। 7ই মে তারিখ উল্লেখ করে এই মাসুদ ইলিয়াস কাশ্মীরি স্বীকার করে নিচ্ছেন ভারতের হামলায় জঙ্গিদের কি ক্ষতি হয়েছে। আশা করা যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী এরপর ভারতীয় সেনার কাছে বা ভারত সরকারের কাছে আর কোনো প্রমাণ চাইবেন না, জঙ্গিরাই প্রমাণ দিয়ে দিয়েছে। আরো একটা পাকিস্তানে ঘটনা ঘটছে, সেটা হচ্ছে পাকিস্তানে এই মুহূর্তে গৃহযুদ্ধের মতন পরিস্থিতি।
গৃহযুদ্ধ চলছে। ওদিকে খাইবার পাখতুনখোয়ায় আমরা প্রথমে গত কয়েক মাসে দেখলাম যে একের পর পাকিস্তানের বাহিনীকে উড়িয়ে দেওয়া হচ্ছিল। প্রথমে আমরা দেখলাম পাকিস্তানের এলাকার সেনা কনভয় বড় রকমের হামলা চালায় জঙ্গিরা, 12 জন পাক সেনার মৃত্যু হয়। তারপরে দেখলাম এই খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি ফিদায়ে জঙ্গি হামলা হয়, সেখানে মৃত্যু হয় 16 জন জওয়ানের। তবে এবার কিন্তু পাকিস্তানের জওয়ানরা বদলা নিয়েছে। তারা এবার একটা বড় রকমের হামলায় এই খাইবার পাখতুনখোয়া এলাকায় এই যে তেহরিকি তালিবান, পাকিস্তানের যে সশস্ত্র সংগঠন ওখানে পাক সরকারের বিরুদ্ধে বিদ্রোহে নেমেছে, তাদেরকে একটা লড়াইয়ে 31 জনকে খতম করে দিয়েছে। তেহরিকি তালিবান সশস্ত্র সংগঠন পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র অভিযান করছে, 31 জন খতম। এবং যেটুকু আমরা জেনেছি, পাকিস্তান সেনার মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনের তরফ থেকে জানানো হয়েছে, গত দুদিনে খাইবার পাখতুনখোয়া প্রদেশের লাক্কি মারাওয়াত এবং বান্নু জেলায় দুটি পৃথক অভিযান চালানো হয়েছে এবং এক জায়গায় 14 জন এবং অন্য জায়গায় 17 জন জঙ্গি, মোট 31 জন জঙ্গিকে নিকেশ করা হয়েছে। এই সেনা অভিযানে এখন অব্দি পাকিস্তানে 45 জন জঙ্গির মৃত্যু হয়েছে। এর মধ্যে খাইবার পাখতুনখোয়াতেই 19 জন জঙ্গির মৃত্যু হয়েছে। আর অন্যদিকে গত কয়েক মাসের মধ্যে প্রায় 50 থেকে 100 জন পাক সেনার মৃত্যু হয়েছে। পাকিস্তানে এই খাইবার পাখতুনখোয়া এখানে কিন্তু গৃহযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ পাকিস্তানের সেনা, পাকিস্তানের সরকার নিজের দেশের গৃহযুদ্ধ সামলাতে পারছে না। যদিও পাকিস্তানের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই সমস্ত ঘটনাগুলোতে নাকি ভারতের হাত আছে এবং তাদের টার্গেট হচ্ছে ভারতের ফ্যান্টম, সুপার স্পাই অজিত দোভাল। তবে ভারত সরকার তরফ থেকে পরিষ্কার বহুবার বলে দেওয়া হয়েছে, অন্য কোনো দেশে ভারত সরকার কোন রকম অপারেশন চালায় না, কাউকে কোন রকম, সেটা আর্থিক হতে পারে বা অস্ত্রশস্ত্র দিয়ে হতে পারে, কোন রকম সাহায্য করে না, ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি বলে দেওয়া হয়েছে। তারপরেও পাকিস্তান নিজের দেশে এই ধরনের গৃহযুদ্ধ লাগলে, এই ধরনের পাকিস্তানের সেনাকে মারলে তারা ভারতের দিকে আঙুল তোলে। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা, যেখানে নিজের দেশের গৃহযুদ্ধ দমন করতে পারছে না পাকিস্তানের সেনা, আর অন্যদিকে পাকিস্তানের জঙ্গিরা ভয়ে আছে এবং ভারতের কৃতিত্ব স্বীকার করে নিচ্ছে Masood আজহারের পুরো জঙ্গি ফ্যামিলি এবং অন্যান্য জঙ্গিরা যারা ওই সময় মসজিদে লুকিয়েছিল তারা প্রত্যেকেই খতম। স্বীকার করছে কারা? পাকিস্তানের জঙ্গি সংগঠন Jaish মোহাম্মদের মাথা। কি বলবেন আপনারা? জঙ্গি সংগঠনের মাথারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে প্রমাণ দিয়ে দিয়েছে। ভারতীয় সেনার তরফ থেকে আর প্রমাণ দেওয়ার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? পাকিস্তানের সংসদে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর বক্তব্য শোনানো হয়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী যাদেরকে পাকিস্তান নিজেদের বন্ধু মনে করে, তারা পাকিস্তানের বক্তব্যকে সাপোর্ট করে। পাকিস্তান যখন বলেছিল এই যে মসজিদগুলোতে হামলা হয়, এখানে নিরীহ লোকেরা মারা গিয়েছিল, কোনো জঙ্গি নেই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী ভারত সরকার এবং ভারতের সেনার কৃতিত্বকে খাটো করার জন্য পাকিস্তানের বক্তব্যকে তুলে রেখেছিল, তুলে এনেছিল। অন্যদিকে পাকিস্তানের সেনা, পাকিস্তানের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীকে অগ্রাহ্য করে পাকিস্তানের Jaish মোহাম্মদ Jaish জঙ্গির Commander স্বীকার করছেন ভারতীয় সেনার আঘাতে পুরো Masood আজহারের পরিবার শেষ, সমস্ত জঙ্গিরা শেষ। ভারতের সেনা কি করেছে সেটার প্রমাণ দিচ্ছে পাকিস্তানের জঙ্গিরা, আর ভারতের সেনারা কি করেছে সেটা বিশ্বাস করে না এই দেশের বিরোধী নেতা নেত্রীরা। এর চেয়ে দুর্ভাগ্য মনে হয় আমাদের দেশের আর নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে বিদেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।